হেয়ার ফলের সমস্যাটা দিন দিন যেন বেড়েই চলেছে। কোন কোন খাবার আপনার চুলকে মজবুত রাখতে এবং চুল পড়া প্রতিরোধে সাহায্য করতে পারে, চলুন আজকে সে সম্পর্কে জানি। আমি আপনাদের কতগুলো খাবারের কথা বলবো এবং প্রতিদিন দৈনন্দিন তালিকায় সেগুলো কিভাবে আনতে পারেন চলুন সে সম্পর্কে জানি। প্রথমেই হচ্ছে আমাদের চুলের মেইন উপাদান হচ্ছে কেরাটিন। কেরাটিনের তৈরির জন্য আমাদের দরকার প্রোটিন রিচ সমৃদ্ধ খাবার। প্রোটিন আমরা কোথায় পেতে পারি? আমরা পাই ডিম, দুধ, মাছ, মাংস, চিজ, এগুলা থেকে মেইনলি আমরা পাই। সো আপনি যদি প্রতিদিন নাস্তায় একটি বা দুটি ডিম থাকেন, সেখান থেকে কিন্তু আপনি বেশ একটা স্ট্রং প্রোটিন আপনি পেয়ে যাবেন। দ্বিতীয় উপাদান খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আয়রন। আয়রন আমরা কোন ধরনের খাবারে পাই? যেমন ব্রোকলি, ঢ্যাঁড়স বা যে ফলগুলো কাটলে লাল হয়ে যায়, যেমন কলা, তারপরে হচ্ছে নাশপাতি, আপেল, এগুলাতে রয়েছে আয়রন। এছাড়া কলিজাতে এবং রেড মিটে আয়রন রয়েছে। এছাড়া পালং শাকে আপনি প্রতিদিন আয়রন খেতে পারেন। সো আপনি যদি প্রতিদিনের প্রতি সপ্তাহে খাদ্য তালিকায় একবার গরুর মাংস অথবা কলিজা রাখেন এবং দুপুরে খাবারে যদি এক বাটি শাক খান, সেখান থেকে কিন্তু আমরা আয়রন পাবো। থার্ড উপাদান হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি কীভাবে হেল্প করে? ভিটামিন সি আপনার এই আয়রন অ্যাবজর্পশনে, শরীরে অ্যাবজর্পশনে হেল্প করে। সো আপনার আয়রনকে সঠিকভাবে কাজে লাগাতে লাগানোতে হলে আমাদের ভিটামিন সিও খেতে হবে। ভিটামিন সি আমরা কোথা থেকে পাই? টক জাতীয় ফল যেমন লেবু, আমলকি, কমলা, এগুলা থেকে পেতে পারি। সো আপনি শাকের সাথে যদি আপনি লেবু দিয়ে একটু খান, তাহলে আপনার এটা ভিটামিন সিও পাবে, এর সাথে আসবে আয়রন। এছাড়া আর আরও কিছু মাইক্রো মিনারেলস রয়েছে যেগুলো আপনার চুলের সমৃদ্ধিতে কাজ করে, যেমন রয়েছে জিঙ্ক, এছাড়া হচ্ছে omega three fatty acid, vitamin A, vitamin D, এগুলো ইম্পর্টেন্ট। ভিটামিন এ আমরা কোথায় পাই? যেটা হচ্ছে রঙিন ফলমূল, যেমন হচ্ছে আপনার পেঁপে হতে পারে, পাকা পেঁপে, কলা, আপেল, রঙিন যেসব ফলমূল রয়েছে সেগুলো থেকে আপনি ভিটামিন এ পাবেন। আমরা বলি আপনি ফল যখন খাবেন কয়েকটা ফলের কম্বিনেশন করবেন, যেন আপনার বোল অফ মানে যে বাটিটা থাকে সেটা যেন খুব কালারফুল লাগে। যত কালার্স থাকবে তত সেখান থেকে আমরা ভিটামিন এ আমরা আমরা সেখান থেকে বায়োটিনও পাবো। জিঙ্ক আমরা কোথা থেকে পেতে পারি? অনেক রকম বাদাম থেকে, আখরোট, এছাড়া বিভিন্ন রকম শস্য দানা যেমন চিয়া সিড, ফক্স সিডস, এগুলো থেকে আমরা পেতে পারি। আপনি যদি একটু অ্যাভোক্যাডো খেতে পারেন, সেখান থেকেও কিন্তু আমরা এসব মাইক্রোমিনারেলসগুলো পেতে পারি। আমরা অনেকগুলো খাবার জানলাম, এর পাশাপাশি কিন্তু হাইড্রেশনটা খুব জরুরি, পানীয়টা খেতে হবে প্রতিদিন নিয়মিত। এরপর আসি আপনি কোন কোন খাবার অ্যাভয়েড করবেন। অতিরিক্ত সুগারি ফুড আমরা অ্যাভয়েড করতে বলি, ফাস্ট ফুড অ্যাভয়েড করতে পারি বলি। এই ধরনের অতিরিক্ত সুগারি বা salt containing food, fast food কিন্তু আপনার শরীরে তৈলাক্তের বা তেলের পরিমাণ বাড়িয়ে দেয়, যেটা আপনার চুলকে আসলে ড্যামেজ করে। এটা ছাড়া আরেকটু খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে অ্যাডিকুয়েট ঘুম। ঘুমটা যেন আমাদের পর্যাপ্ত পরিমাণে হয়। এবং আরেকটি ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে মানসিক চাপ। স্ট্রেস যত কম হবে চুল তত হেলদি হবে। এছাড়া কিছু অসুখই আছে যেগুলোতে চুল পড়ার সমস্যা বেড়ে যায়, যেমন ধরুন আপনার যদি আয়রনের ঘাটতি, ভিটামিন ডি ঘাটতি, থাইরয়েডের সমস্যা, এছাড়া আরও কিছু আপনার কানেকটিভ টিস্যু ডিজিজ আছে, এগুলোতে ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের চুল পড়ার সমস্যা খুব গুরুতর হয়। যদি এই খাদ্যাভ্যাস, লাইফস্টাইলের পরও যদি আপনি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আমি অবশ্যই বলবো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঘাটতিগুলো আছে কিনা সেগুলো চেক করে নিন। সবাই সুস্থ থাকে, ভালো থাকে। ধন্যবাদ।